এটা হলো বিফ হান্ডি রেসিপি, দেশি রসুন, এটা হলো শুকনো মরিচ, এটা হলো গুঁড়া মরিচ, জিরার গুঁড়া। বেশি কিছু লাগে না রান্না করতে, কিন্তু এত মশলা লাগে না, সত্তর পদ একশো পদ দেড়শো পদ, এটি বাট পারি ছাড়া আর কিছু না। তেজপাতা, এইটা হইলো মূল রহস্য। এটা হইলো আমার একটা সিক্রেট একটা মশলা। হান্ডি সারা বাংলাদেশ সারা ঢাকা শহর আছে, কিন্তু আবেশের হান্ডি বন্ধ হয় না, আবেশ দিন দিন বাড়তাছে। এই যে আমি রং ইউজ করি না, কাশ্মীরি, এই যে অরিজিনাল কাশ্মীর, এই যে দেখেন এটা কি, এই যে দেখেন অরিজিনাল কাশ্মীর। কোনো ভেজাল থাকলে এক লক্ষ টাকা পুরস্কার, কোনো খাবার ভেজাল নেই আমার। এই যে অরিজিনাল সরিষার তেল, এই যে দেখেন এটা অরিজিনাল সরিষার তেল। এই মাংসটার মধ্যে আমরা পানি ইউজ করি না, যা দেখতেছেন তাই। অনেক জায়গা তো কম দামে মাংস বিক্রি করে জল পানি দিচ্ছে, সেই পানিগুলি আপনি ফ্রি পানিগুলি আপনি সাতশো টাকা কেজি কিনে নিচ্ছেন। আর এখানে কোনো পানি ইউজ করা হয় না, ডাইরেক্ট অরিজিনাল যা কিছু আছে অরিজিনাল। এই মশলাটার মধ্যে, এই তেলটার মধ্যে মাংসটা ম্যারিনেট করা হবে। এই যে তেলের কালার দেখেন, বিফ হান্ডির মশলা। আমাদের আবেশের খাবারগুলি অনেক বড় বড় কথা বলি তো আমরা ভিডিওতে, বাস্তবতা আপনারা এসে দেখবেন। আর দেওয়া লাগবে ধর, এই আবেশ হোটেলের বিফ হান্ডি কিন্তু সারা বাংলাদেশেই আছে, কিন্তু নকল, এটা মাথায় নিয়েন। এই নকল খাওয়াইয়া মানুষ বিফ হান্ডির থেকে সইরা আছে। যারা আবেশে খাচ্ছে তারা বারবার কিন্তু দূর দূরান্ত থেকে আবেশে আসতেছেন। আমি সুমন বাবুর্চি খাবার আবিষ্কার করি, এটা আপনারা জানেন। যারা খাচ্ছেন, আবেশ মানে ব্যতিক্রম খাবার, অন্যান্য রেস্টুরেন্টের সাথে কোনো মিল নাই। আমি দুই কেজিতে শুরু করছিলাম, দুই কেজি থেকে এখন আল্লাহ পাক পাঁচটা রেস্টুরেন্ট দিচ্ছে, ছয় নম্বর ব্রাঞ্চ এই পঁচিশ সালেই তিরিশ তারিখে, নয় ডিসেম্বরের তিরিশ তারিখের মধ্যে উদ্বোধন হতে যাচ্ছে বসুন্ধরা আবাসিক গেট। আপনারা চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন। এই যে গরুর মাংসটা ফলো করেন, এই যে গরুর মাংসটা, এই যে দেখেন মাংসর সাইজ, এই তিন পিস মাংস দিব আপনাকে মাত্র দুইশো ষাট টাকা বর্তমান রেট, হয়তো এক তারিখ থেকে বাড়বে, যেহেতু মালের দাম একটু বাড়তি, দশ টাকা বাড়তে পারে। আমারটা আমি তো ভালো বললে হবে না, ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন মাংসের কোয়ালিটি দেখেন। এই ডিসেম্বর মাসে বারোশো নব্বই টাকা কেজি চলতেছে বিফ হান্ডি। কয়েকদিন আমরা সেল করবো, লাভ করবো না ইনশাল্লাহ। আপনারা টেস্ট করার জন্য সুযোগ দিব ইনশাল্লাহ, আপনারা আসবেন। আমি শেফ ছিলাম, শেফে বাবুর্চি কাজ করতাম। শুরুটা আমার উনিশশো ছিয়ানব্বই থেকে আমি দশ টাকার মধ্যে কাজ করতাম। কাজ করতে করতে রেস্টুরেন্টে কাজ করতে করতে সতেরো সালে আমি কাজ ছাড়লাম। স্যার আমি নিজে ছোটো আকারে একটা ব্যবসা দিলাম আবেশ হোটেল রেস্টুরেন্ট নামে। আলহামদুলিল্লাহ আমার ছোটো আকার থেকে এখন পাঁচটা ছটা ব্রাঞ্চ হয়েছে। আমি আল্লাহর কাছে এটাই বলি যে আমি যদি